আসসালামু আলাইকুম। বহিষ্কার জড়ে এলোমেলো বিএনপির রাজনীতি, একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে বিএনপির রাজনীতি। নির্বাচনের আগে বিএনপির পরাজয় নিশ্চিত। যে বিএনপি নির্বাচন নির্বাচন করে একেবারে গলা শুকিয়ে ফেলছে, সরকারকে বিরক্ত করে ফেলছে, জনগণকে অতিষ্ঠ করে ফেলছে, সেই বিএনপি এখন নির্বাচনের আগে পরাজয়ের শঙ্কা পেয়ে বসছে বিএনপিকে। বিএনপির এখন পরাজয়ের আতঙ্ক আছে, বিএনপির ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতেছে। এটা হলো নিজেদের কারণে, এটা প্রতিপক্ষর কারণে না। এটা জামাত, এনসিপি এখন বিএনপির প্রতিপক্ষ, তাদের কারণে না, এটা নিজেদের ভুল রাজনীতির কারণে বিএনপি এখন মহাবিপদে আছে। বিএনপির রাজনীতি এখন মহাসংকটে আছে। একেবারে বিএনপি রাজনীতি বলা চলে আইসিইউতে আছে, মুমূর্ষু অবস্থায় আছে বিএনপি রাজনীতি। বিএনপির ভিতরে চেইন অফ কমান্ড বলতে কিছু নেই এখন। তারেক জিয়া দেশে আসার পর এটা আরো ভেঙে গেছে। উনি যে যোগ্য নেতৃত্ব না, ওনার যে নেতৃত্বের যোগ্যতা নেই, এটা তার বড় প্রমাণ। বিএনপির ইতিহাসে এত বিদ্রোহী প্রার্থী অতীতে কখনোই হয়নি। বেগম খালেদা জিয়ার সময় একজন দুইজন বিদ্রোহী প্রার্থী হয়েছেন, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তার বেশি অন্তত আমি জানি না। আমি 1991 সাল থেকে প্রত্যেকটা নির্বাচনের খোঁজখবর রাখি। বিএনপির কে প্রার্থী হলো, আওয়ামী লীগের কে প্রার্থী হয়েছে, জাতীয় পার্টির থেকে কে প্রার্থী হয়েছে, কয়জন জিতেছে, কয়জন হেরেছে, কয়জন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছে, এটা আমার জানা আছে। প্রত্যেকটা নির্বাচনে 1991 সাল থেকে 91, 96, 1, 8 আর 14, 18, 24 ওগুলিতে হিসাব না করলে হয়। তো টোটালি 7টা নির্বাচন 91 পর থেকে হয়েছে। ওগুলিতে এক হিসাবে ধরলে 8টা, একটা হলো বিতর্কিত বিএনপি 1996 সালের 15 ফেব্রুয়ারি যে নির্বাচনটা দিয়েছে, যে নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করছে, ওটা ব্যতীত 7টা, আর ওটা ধরলে 8টা হবে। তো এই নির্বাচনগুলিতে আমি লক্ষ্য করেছি কয়জন বিদ্রোহী প্রার্থী হয়েছে, বিদ্রোহী প্রার্থী হাতে গোনা কয়েকজন হয়েছেন, শেষ। কিন্তু এবারে ব্যাপকভাবে বিদ্রোহী প্রার্থী হয়েছে বিএনপি থেকে 92 জন, এবং এই একজন প্রার্থীকেও তারেক রহমান নির্বাচনের মাঠ থেকে প্রত্যাহার করতে পারেননি। দিন দিন বিএনপির বিদ্রোহী প্রার্থীদের পক্ষে বিএনপির তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা সমর্থন দিচ্ছেন। বিএনপির একের পর এক গত কিছুদিন থেকে লক্ষ্য করবেন, প্রায় প্রতিদিন রুটিন করে বিএনপি বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন ইউনিটের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে প্রতিদিনই বহিষ্কার করতেছেন। গতকালকে 51 জনকে বহিষ্কার করছে। আজকে নড়াইল জেলার একেবারে সিনিয়র উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে সিনিয়র 6 জন নেতাকে বহিষ্কার করছে। কিন্তু বহিষ্কারও বিদ্রোহী প্রার্থীদের পক্ষে সমর্থকদের, নেতাকর্মীদের সমর্থন থামেনি। নেতাকর্মীরা ওই বিদ্রোহী প্রার্থীদেরকে সমর্থন দিচ্ছেন। নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করতেছেন। এই যে এত বহিষ্কার করতেছেন, আজকে যে 6 জনকে বহিষ্কার করা হয়েছে, ওনাকে করা হয়েছে এই জন্য বহিষ্কার এই 6 জনকে। নড়াইল জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুজ্জামান, উনি নড়াইলের লোহাগাড়া এবং সদর আসন থেকে এমপি প্রার্থী হয়েছেন দলের বিপক্ষে গিয়ে, দল ওনাকে নমিনেশন দেয়নি। আর ওনার পক্ষে এই বিএনপির লোহাগাড়া উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, সদর উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং পৌর বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, নড়াইল লোহাগাড়া উপজেলার পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, ওনারা বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করতেছেন, এই জন্য ওনাদেরকে বহিষ্কার করা হয়েছে। গতকালকেও একই অভিযোগে 51 জনকে করছে, তার আগের দিনও করছে। এইভাবে প্রায় প্রতিদিন বহিষ্কার করতেছে। কতজনকে আপনারা বহিষ্কার করবেন? এভাবে বহিষ্কার কোনো সমাধান না। সমাধান ছিল যেটা, যে এই নেতা, এরা ত্যাগী নেতা কর্মী, এদের মূল্যায়ন করতে পারতেন, মূল্যায়ন করলে সমস্যার সমাধান হতো। নুরুল হক নূরের আসনে এই পটুয়াখালী 3 যেটা দশমিনা গলাচিপা, ওই আসনটার থেকে পুরো দুইটা উপজেলা কমিটি বাতিল করে দেওয়া হয়েছে। নেতাকর্মী সমর্থকরা সবাই ওখানে বিদ্রোহী প্রার্থীর পক্ষে, হাসান আল মামুনের পক্ষে। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে রুমিন ফারহানার পক্ষে সেখানকার নেতাকর্মী সমর্থক সবাই। তো এখানে দেখা গেছে যত জায়গায় বিদ্রোহী প্রার্থী হয়েছে সব জায়গায় বিদ্রোহী প্রার্থীর পক্ষে তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা কাজ করতেছেন। আপনারা কয়েক হাজার বহিষ্কার করলেও এটা থামাতে পারবেন না। এটা আপনাদের আগামী নির্বাচনে পরাজয়ের অন্যতম কারণ হবে। এটা বিএনপিকে আগের থেকে সাবধান করছে যে এইসব বিদ্রোহী প্রার্থীর সাথে বসে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা, এরা যেন ভবিষ্যতে নির্বাচনে যেন এই বিদ্রোহী প্রার্থী না হয়, দলের বিপক্ষে অবস্থান যেন না নেয়। এরা যদি বিদ্রোহী হয়, প্রার্থী হয়, দলের বিপক্ষে যদি অবস্থান নেয়, তাহলে দলের পরাজয় একেবারে নিশ্চিত হবে। যে কয়টা আসনে বিদ্রোহী প্রার্থী হবে, 79টা আসনে বিদ্রোহী প্রার্থী হয়েছে 92 জন। এই 79টা আসনে বিএনপি পরাজিত হবে। বিএনপির ভোট এখানে ভাগ হয়ে যাবে। আর বিএনপির প্রতিপক্ষ হিসেবে মাঠে আছে জামাত, এনসিপি জোট, যেটা 11 দলীয় জোট, বর্তমানে 11 দলীয় জোটের বাক্সে ওদের একক ভোট পড়বে, ওদের ভোট ভাগ হবে না, ওদের কোনো বিদ্রোহী প্রার্থী নেই এবং তাদের দলের মধ্যে দলে অথবা জোটে কোনো জটিলতা নেই, সমস্যা নেই, যার কারণে তাদের ভোট এক বাক্সে পড়লে তারা বিজয়ী হবে। আর বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। বিএনপির ভাগ হয়ে গেলে বিএনপি সেখানে পরাজিত হবে। বিদ্রোহী প্রার্থীরা এক বাক্সে যাবে, বিএনপি যাকে প্রার্থী দিচ্ছে তার পক্ষে কিছু ভোট যাবে এবং দলের নেতাকর্মীরা বিভক্ত হয়ে অন্যদেরকে ভোট দিবে দলের বিপক্ষে অবস্থান নিয়ে, যেটা এখনই স্পষ্ট হয়ে গেছে। দলের বিপক্ষে এখনই অনেকে অবস্থান নিয়েছে।
বিএনপি যেটা করতে পারত সেটা হলো, এখানে অনেক ত্যাগী নেতাকর্মী বাদ পড়েছে। 17 বছর এরা অনেক ত্যাগ স্বীকার করছে, দলের পাশে ছিল, কিছু পাওয়ার আশায় ছিল, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের সাথে আলোচনায় বসেনি। আলোচনায় বসতে হবে, না বসলে এটা বিপর্যয় দেখা দিবে দলের ভিতরে। দলের আগামী নির্বাচনের ফলাফল এটা বিশাল বড় প্রভাব পড়বে, কোনো সন্দেহ নেই। এটা যে দলের ভিতরে বিশাল প্রভাব ফেলবে বিন্দুমাত্র সন্দেহ নাই। এক একটা আসন জাতীয় সংসদের মহামূল্যবান। এগুলি একটা আসনের জন্য আপনি হয়তো সরকার গঠন করতে পারবেন না। সেখানে ৭৯টা আসনে ৯২ জন বিদ্রোহী প্রার্থী আছে, একজনও নড়েনি। এদের সবাইকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এরা মাঠে আছে এবং এদের পক্ষে তৃণমূলের নেতাকর্মীরা, সমর্থকরা কাজ করে যাচ্ছেন। ওখানে আবার এই যে জামাত জোটে যাদেরকে প্রার্থী করা হয়েছে, ওরা খুব কৌশলী প্রার্থী দিয়েছেন, খুব সৎ, যোগ্য, ক্লিন ইমেজের প্রার্থী দিয়েছেন। ওখানে ওদের প্রার্থী হয়ে যাবে। ওখানে কোনো দুর্বল প্রার্থী নেই এবং দুর্বল জোট নেই, কারণ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জোট হলো বর্তমানে জামাতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। বিএনপির নেতৃত্বে যারা ছিল জোট থেকে বড় শক্তি দল, ওরা বেরিয়ে গেছে। মাহমুদুর রহমান মান্না উনি কয়েকদিন আগে বেরিয়ে গেছেন, এলডিপির কর্নেল অলি আহমেদ উনি বেরিয়ে গেছেন। এভাবে অনেকগুলি দল বিএনপি থেকে বেরিয়ে গেছে। বিএনপির সাথে খুবই ক্ষুদ্র দুইটা দল আছে যাদের সমর্থক পুরো দেশে ভোট ব্যাংক তো ওদের নাই, ওদের নিজস্ব যেসব আসন আছে, যেমন নুরুল হক নূরের আসন, নুরুল হক নূর যদি এককভাবে নির্বাচন করে, জোট থেকে না করে, তাহলে হয়তো তার সর্বোচ্চ ২০,০০০ ভোট আছে। ২০,০০০ ভোট দিয়ে আপনি এমপি নির্বাচিত হবেন না। আন্দালিব রহমান পার্থের কত এই এমন ভোট আছে, ২০-৩০ হাজার ভোট আছে, এর বেশি ভোট পাবেন না। এই ভোট দিয়ে আপনি বর্তমান সময় এমপি নির্বাচিত হতে পারবেন না। আর বর্তমান সময় এমপি নির্বাচিত হতে হলে কমপক্ষে ১.৫ থেকে ২ লক্ষ ভোট লাগবে। এই ভোটটা কাজ করতে হবে। বিএনপি এভাবে অসংখ্য জায়গায় হেরে যাবে। এই ৭৯টা আসনে নিশ্চিত বিএনপি হারবে। তার উপর বিএনপির এই যে তিনজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে গেছে, ওনারা আর নির্বাচন করতে পারবেন না। কুমিল্লা ৪ আসন, কুমিল্লা ১০ আসন, আরো কয়েকটা আসনে এইভাবে জটিলতা আছে। বিএনপি নানামুখী সংকটে আছে। বিএনপির এই বিদ্রোহের কারণে, বিদ্রোহী প্রার্থীদের কারণে বিএনপি পরাজিত হবে, এটা নিশ্চিত বলা যায়। কারণ একটা বিশাল প্রভাব পড়বে। ৭৯টা আসন, একটা দুইটা না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।